নতুন রুমের জন্য নতুন ফার্নিচার কিনবো। আর নতুন ফার্নিচার কেনার জন্য চলে আসলাম Romij Luxury Furniture। যেহেতু দিশার রুম নতুন ফার্নিচার দিয়ে সাজিয়েছি, এখন আমার রুমের ফার্নিচারগুলো আমার কাছে খুবই পুরাতন মনে হচ্ছে, সেই জন্য চলে আসলাম ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমি আজকে যেখানে আসছি সেটা হচ্ছে উত্তরা দক্ষিণখানে রমিজ ফার্নিচার। আমি ফার্নিচারের পেজটা আপনাদেরকে আমি মেনশন করে দিব। তার আগে আসল কথাতে আসি, এখানে গিয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। তার কারণ হচ্ছে তাদের ফ্যাক্টরি এবং শোরুম পাশাপাশি, সো তাদের কিভাবে কাজ হচ্ছে, তারা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করতেছে, তাদের ম্যাটেরিয়ালস গুলো কতটুকু টেকসই, পুরোটাই হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। অ্যান্ড রমিজ ফার্নিচার কিন্তু অনেক বছরের পুরনো এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন তারা। সো বাংলাদেশে নিত্য নতুন যত ডিজাইন আছে সব তারা মার্কেটে নিয়ে আসে অ্যান্ড তাদের থেকে দেখে দেখে হচ্ছে অনেকে কপি করে। চলেন আপনাদেরকে আমি দেখাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর ফার্নিচার। অ্যান্ড রমিজ ফার্নিচারে আপনারা পাবেন হচ্ছে সব ধরনের লাক্সারিয়াস ফার্নিচার, যেগুলো দিয়ে হচ্ছে আপনার রুমে হচ্ছে লাক্সারি একটা ভাইবস চলে আসবে। রমিজ ফার্নিচারের প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে অনেক বেশি ইউনিক অ্যান্ড টেকসই। তাদের প্রত্যেকটা কাজই হচ্ছে অনেক সুন্দর। সম্পূর্ণ বাসা সাজাতে যা যা প্রয়োজন সবকিছু হচ্ছে আপনার রমিজ ফার্নিচার থেকে নিতে পারবেন। ভ্যানিটি, ওয়ারড্রোব, 4 পার্টের আলমারি, 5 পার্টের আলমারি, 6 পার্টের আলমারি, সবকিছু হচ্ছে আপনার রমিজ ফার্নিচার ভিজিট করলে পাবেন। তাদের ভ্যানিটি গুলো এত সুন্দর, আপনি কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তারা দিচ্ছে আপনাকে হচ্ছে গ্যারান্টি সহকারে ফার্নিচার। অ্যান্ড কিছু কিছু ফার্নিচার আপনারা পাবেন হচ্ছে অল ওভার বাংলাদেশে delivery charge free. And most of ফার্নিচারের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেডশিট, ম্যাট্রেস সহ অনেক কিছু আপনারা পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে। আমি সম্পূর্ণ ফার্নিচারগুলো দেখতেছিলাম যে আসলে তাদের ফার্নিচার কতটুকু টেকসই। অনেস্টলি প্রত্যেকটা ফার্নিচারই অনেক বেশি টেকসই, ডিজাইনগুলো এত ইউনিক করে তারা করেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে এত ইউনিক ডিজাইনের আইডিয়া আপনারা কোথা থেকে পান। তারপর আমি যেটা জানতে পারলাম যে তারা অনেক বছরের অভিজ্ঞ, আসলে এক্সপিরিয়েন্স অনেক বড় একটা জিনিস। প্রত্যেকটা কাজই হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অ্যান্ড এক্সপিরিয়েন্স থাকলে হচ্ছে সেই কাজটা এবং সেই জিনিসটা আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর যারা অনেক বছর যাবত কাজ করে অবশ্যই তাদের বিশ্বস্ততার একটা ব্যাপার থাকে। এদিক থেকে হচ্ছে রমিজ ফার্নিচার অনেক বিশ্বস্ত। এই বেডরুম সেটটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে আমার কাছে রাজমহল রাজমহল মনে হচ্ছিল। রুমে রাখার পরে পুরো রুমটাই আপনার চেঞ্জ হয়ে যাবে। আমার তো এই ফার্নিচারটা অনেক বেশি পছন্দ হয়েছে। এই বেডরুম সেটটা আমি নিব, আমি টোটালি ডিটারমাইন্ড যে এইটাই নিব। এত সুন্দর লুক, এত সুন্দর ডিজাইন, মানে কি বলবো। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে এখানে ফার্নিচার। তো আমি ঘুরে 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 দেখতেছিলাম আর আমি ভাবতেছিলাম যে এত সুন্দর করে এত ডিজাইন করে কিভাবে তারা এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো মেক করে।
যাই হোক, ফিনিশিং থেকে শুরু করে ওভারঅল সবকিছুই আমার কাছে ভালো লেগেছে। নিজের বাসাটা সাজানো হচ্ছে সবারই স্বপ্ন। আমরা হচ্ছে আস্তে আস্তে টাকা পয়সা জমাই যে নিজের একটা স্বপ্ন পূরণ করার জন্য, নিজের রুমটাকে সুন্দর করে গোছানোর জন্য। আর সেটা যদি বিশ্বস্ত না হয় বা সেটা যদি মন মতো না হয়, টেকসই না হয়, অবশ্যই আমাদের সেটা কষ্টের ব্যাপার। যাই হোক, আমার এই ফার্নিচার সেটটা অনেক বেশি ভালো লেগেছে। তো ফাইনালি আমি এইটাই অর্ডার করে ফেলেছি। সো নেক্সট এটা আমার রুমে দেখতে পারবা।